আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে ফিরে আসা। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আজ সব জায়গায় দাবি, আন্দোলন, সবার খালি দেওয়া নেওয়ার হিসাব। আজ পাঁচই আগস্ট হতে আজ যতগুলো আন্দোলন হয়েছে তা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ আন্দোলন সংখ্যা। পাঁচই আগস্টের পর হতে প্রত্যেকে তাদের নিজ স্বার্থে নিজের অঞ্চল, নিজের এরিয়া, গুরুত্বপূর্ণ স্থানে তারা আন্দোলন ব্যারিকেড দিয়ে আসছে। কেউ এটা বুঝে করছে, কেউ এটা না বুঝে করছে, কারো সত্যিই দাবি দেওয়া আছে, কারো সত্যিই নেই। এই বিষয়গুলো খুবই কনসার্নের বিষয়। এবং এরই মাঝে যে বাংলাদেশের যে স্থিতিশীলতা সেটি বহুতাংশেই ব্যাহত হয়েছে এবং বাংলাদেশে আবার খুনি আওয়ামী লীগের দল ফ্যাসিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠছে। এটার কারণটা কি? এটার কারণটা ছিল হচ্ছে সিম্প্যাথি। পাঁচই আগস্টের পর আমাদের যেভাবে মুভ করার কথা ছিল সেভাবে আমরা মুভ না করে আমরা সুশীল অথবা খুব নম্র আচরণ করেছি, যা তাদের সাথে যায় না। যখন আপনি আপনার অপোনেন্টের সাথে লড়বেন, সে অপোনেন্ট কোনো নিয়ম মানে না, সে অপোনেন্টের সাথে আপনি নিয়ম দিয়ে পারবেন না, আপনাকে অন্য পথে হাঁটতে হবে। বাংলাদেশের রাজনীতিতেও ঠিক তেমন। বাংলাদেশের রাজনীতিতে কেউ সুস্থ ধারা, সুস্থ নিয়ম মানে না। তারা চায় অনিয়ম, তারা চায় দুর্নীতি। তাদেরকে যদি ঠিক করতে হয় তাহলে সেই ব্যবস্থা দিয়ে তাদেরকে ঠিক করতে হবে। এখন আওয়ামী লীগের যারা দোষী, খুনি আওয়ামী লীগের যারা দোষী, যারা বিভিন্ন রকম অপরাধ করেছে, তাদেরকে যদি আপনি শাস্তির আওতায় না আনেন তাহলে তো কোনো লাভ নেই, এই বিপ্লবের বা গণঅভ্যুত্থানের কোনো লাভই নেই। বাংলাদেশের ইতিহাসে এত বড় আন্দোলন, নিরস্ত্র আন্দোলন হয়নি পাঁচই আগস্ট। তারপরেও যদি বাংলাদেশের অবস্থা ঠিক না হয় তাহলে আপনি কিভাবে মনে করেন বাংলাদেশ একটি সঠিক জায়গায় পৌঁছাতে পারবে? বাংলাদেশ আজ থেকে বিশ্বের সাথে প্রায় পঞ্চাশ বছর পিছিয়ে রয়েছে। এটাকে তো আপনাকে আপডেট করতে হবে। যদি আপনি আপডেট না করে দিনকে দিন সেই পিছনের বার্তাইতেই পড়ে থাকেন তাহলে তো কোনো লাভ হবে না। এই আন্দোলনগুলো কারা করছে? সরকার কিন্তু জানে, সরকার কিন্তু তাদের কাছে তথ্য রয়েছে, তাদের কাছে গোয়েন্দা সংস্থার সকল ডাটা রয়েছে। তারপর কেন তারা কোনো কার্যক্রম করতে পারছে না? কেন তাদের এত ব্যাহত হতে হচ্ছে? আমরা তো এখানে অবশ্যই কনসার্নের বিষয় হচ্ছে। ইভেন আওয়ামী লীগ পাঁচ মাস আগেও তাদের কোনো কথা ছিল না, বাট তারা হঠাৎ আঠারো ফেব্রুয়ারি তারা হরতাল অবরোধ দেখার মতো সাহস কোথায় পায়? তারা পারবে কি পারবে না সেটা পরের কথা, তারা সাহস কিভাবে পায়? তাদের তো ভয় থাকা উচিত ছিল আমরা কথা বললেই আমরা শেষ, বাট তা না হয়ে তারা কথা বলছে, তারা বিভিন্ন টকশোতেও আসার চেষ্টা করছে এবং তা নির্লজ্জভাবে বাংলাদেশের মিডিয়াগুলো দেখাচ্ছে। কিছুদিন আগে আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছিলাম বাংলাদেশের মিডিয়া ঠিক হয়নি, বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থার ভিতরে লোকজন ঠিক হয়নি, এদেরকে আগে ঠিক করা প্রয়োজন ছিল।
কত সূক্ষ্মভাবে ডিজিএফআই, এনএসআই দ্বারা কত নিখুঁতভাবে প্রত্যেকটা আন্দোলনের রোডম্যাপ তারা প্ল্যান করছে। প্ল্যান করার কারণ কি? কারণ তারা সরকারকে কোনো স্টেবলই করতে দিবে না। এখন আপনারা বলতে পারেন যে ভাই সরকার তো খারাপ, নির্বাচন দিয়ে চলে যাক তাহলে। বিষয়টা তেমন নয়। সরকার যদি খারাপ হতোই তাহলে আমরা সেই সংস্কারের বিষয়টি যা বলতাম না। হ্যাঁ, অনেক উপদেষ্টারা অনেক অথর্ব বা তাদের কোনো কার্যক্রম আমাদের পছন্দই হচ্ছে না একেবারে, এবং তারা কোনো কাজের যোগ্যই না, কিন্তু তারপরেও মানুষের অনেক সাপোর্ট রয়েছে। তারা চায় তাদের সেই বিচারটা দেখতে। সে আন্দোলনের সাথে জড়িত তারা প্রত্যেকের শহীদ পরিবার, আহতদের পরিবার এবং আহতেরা এবং প্রত্যেকে যারা আন্দোলনের সাথে যুক্ত তারা প্রত্যেকে চায় তাদের বিচার হোক। কিন্তু কোন অদৃশ্য শক্তির বলে এখনো বিচার হচ্ছে না। বিডিআর হত্যাকাণ্ডের পর পাঁচটি শুনানির পর একশো আটষট্টি জন, পরবর্তীতে আরও একশো জনকে ছাড় আদালত থেকে জামিন দেওয়া হয়েছে। এত দেরিতে কেন? প্রত্যেকটা কাজ যদি এভাবে দেরিতে চলে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে আরও দ্রুত। আপনারা যদি মনে করে থাকেন আওয়ামী লীগের পুনর্বাসিত হওয়াটা স্বাভাবিক, তাহলে আপনারা বাংলাদেশের জন্য এটা শেষ, বাংলাদেশের জন্য এটি আর সামনের দিকে আগানোর পথকে রুদ্ধ করে দিবে। বাংলাদেশকে যদি আগাতে হয় আওয়ামী লীগকে ছাড়া আগাতে হবে। আপনি দেখেন আপনার প্রত্যেকটা সেক্টরে যদি ইন্ডিয়ার দালাল, আওয়ামী লীগের দালাল বসে থাকে, তাহলে আপনি কিভাবে এই সংস্কার করবেন? আপনাকে তো সংস্কার করতে হলে মৌলিক জায়গাগুলো হাত দিতে হবে। প্রতিনিয়ত যেসব সমস্যাগুলো হচ্ছে সেসব সমস্যার পিছনে তো গোষ্ঠী কয়েক লোকজন ছাড়া বেশি নেই। একটা সময় কেউ আন্দোলন করতে পারতো না, কেউ দাবি দাওয়া নিয়ে আসতে পারতো না ভয়ে, কিন্তু এখন তা নিয়ে আসতে পারছে ফ্রিলি। এটা একদিক দিয়ে ভালো, কিন্তু যখন আপনি যৌক্তিক অযৌক্তিক মিলিয়ে যত ধরনের আবল তাবল বিষয়গুলো নিয়ে আসবেন ততই তো জটিল প্রক্রিয়া হবে। আবার কিছু যৌক্তিক প্রক্রিয়াতে যদি আপনি সব হিসাব গুলিয়ে ফেলেন তাও তো চলে না। কিছুদিন আগে ইফতার দেয় শিক্ষকদের কিভাবে তাদেরকে মারা হয়েছে, নারী শিক্ষকদের কিভাবে গায়ে হাত তোলা হয়েছে, এই বিষয়টি তো দরকার ছিল না। আপনারা পুলিশের পোশাক বদলান, র্যাবের পোশাক বদলান, ভালো কথা, কিন্তু তাদের যদি নীতি নৈতিকতা নাই বদলায় তাহলে তো তাদের পোশাক বদলিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে লাভ। আপনাকে সংস্কারটা করতে হবে তাদের বিচারের মাধ্যমে। বাংলাদেশের যে জমে থাকা জঞ্জাল সেগুলো সরিয়ে ফেলে, সেগুলো যদি আপনি না সরিয়ে ফেলেন তাহলে আপনি কিভাবে আপনার বাংলাদেশের রাজনীতির সংস্কারগুলো করবেন? আরে বিরোধী দল তো পরে, বিএনপি, জামাত ইসলাম এগুলো তো পরের বিষয়, আপনাকে তো সংস্কার করতে হবে মৌলিক বিষয়গুলো। এখন যদি আপনাকে কেউ বাধা দেয় সেটা আপনারা বলুন, পরিষ্কার করুন। যদি সেটা পরিষ্কারও না করেন, কিছু নাও বলেন, তাহলে তো বাংলাদেশের মানুষ তাদের দীর্ঘশ্বাস আরও বাড়তেই থাকবে। এই দীর্ঘশ্বাসের যে নিঃশ্বাস কবে যে শেষ হবে বাংলাদেশের মানুষ জানে না। বাংলাদেশে যদি আন্দোলন বন্ধ করতে চায় সরকার, খুব সুন্দর মতো এটা বন্ধ করা যায়।
প্রত্যেকটা আন্দোলনের একটি ধাপ থাকে, এই ধাপে সবচেয়ে উপরে থাকে হচ্ছে নেতা, তারপর থাকে হচ্ছে বিভিন্ন ধরনের স্তরের সমন্বয়কারীরা বা যারা থাকে, যারা মানুষদেরকে জোগাড় করে। আপনাদের তো যদি কোনো ধরনের অযৌক্তিক বা দেশকে অস্থিতিশীল করার জন্য যদি কোনো আন্দোলন করা হয়, তাহলে আপনাকে তো সুন্দর মতো যারা লোক জোগাড় করছে বা যারা ইন্টেলেকচুয়াল পাওয়ার দিচ্ছে বা অর্থ সাপ্লাই করছে তাদেরকে ধরে ফেললেই তো হয়ে যায়। তাহলে তো এসব অযৌক্তিক আন্দোলন বা অন্যায়ের যে আন্দোলনগুলো সেগুলো তার হচ্ছে না। এই বিষয়গুলো যদি আপনি না ধরতে পারেন, এই বিষয়গুলো যদি মন্ত্রণালয় কাজ না করতে পারে, তাহলে তো লাভ নেই। আপনার এখনও আর্মি ঠিক হয় না, এই বিষয় নিয়ে আগেও বহুবার বলা হয়েছে, আর্মি কোনোভাবেই ঠিক নয়। এর কারণেই আজকে যত সমস্যা উদ্ভব হচ্ছে, এবং যদি এভাবেই চলতে থাকে খুব দ্রুত আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফিরে আসবে। যদি এই ব্যবস্থা থেকে উতরাতে হয় অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো সংস্কার করতে হবে, অতি জরুরি। প্রত্যেকটা গোয়েন্দা সংস্থাকে ঠিক করতে হবে এবং অতি জরুরি বাংলাদেশে স্থিতিশীলতা আনতে হবে আইনিভাবে এবং সুন্দর ও সামাজিক ভিত্তিতে, কোনোভাবে যাতে বাংলাদেশকে অস্থিতিশীল করতে না চায়। ইন্ডিয়া, আওয়ামী লীগ এবং বিরোধী দল যারা আছে প্রত্যেকের কথা কিন্তু মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। বিষয়টি খুবই উদ্বেগজনক এবং বিষয়টি নিয়ে আসলেই ভাবা দরকার। বাংলাদেশের ভবিষ্যৎকে নির্ধারণ করবে আগামী প্রজন্ম এবং সেই লক্ষ্যে সেই সংস্কারগুলো যাতে করা হয় সেদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে।